তুরস্কের সঙ্গে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনে প্রস্তুত বাংলাদেশ। এক বিশেষ খবর ঘিরে তৈরি হয়েছে নতুন জল্পনা। পর্দার আড়ালে কি তবে বড় কোনো ভূরাজনৈতিক পরিবর্তনের সংকেত? বহুদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবার কি বিশ্বমোড়লদের চাপ উপেক্ষা করে এক নতুন পথ দেখাবে বাংলাদেশ? প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে তুর্কি পার্লামেন্টের গুরুত্বপূর্ণ প্রতিনিধি দলের সাক্ষাৎ সেই প্রশ্নই তুলে দিল। বৈঠক সূত্রে খবর, কেবল বাণিজ্য নয়, মানবতার সংকটে পাশে থাকার বার্তা দিয়েছে তুরস্ক। প্রতিনিধি দলের রোহিঙ্গা শিবির পরিদর্শন এবং তুরস্কের অবিচল সমর্থন যেন এক দীর্ঘশ্বাস ফেলা জাতির প্রতি সংহতির প্রকাশ। এমন এক সময়ে এই ঘনিষ্ঠতা, যখন এক পক্ষ বহু কষ্টে অর্জিত তাদের নাগরিকত্ব কেড়ে নিতে ব্যস্ত। বৈঠকে ইউনূস স্পষ্ট বার্তা দেন, এই ভয়াবহ পরিস্থিতি শুধু মুসলমান হওয়ার কারণেই। দীর্ঘ আট বছর ধরে রোহিঙ্গা শিশুদের ভবিষ্যৎ কেড়ে নেওয়া হচ্ছে, যা হতাশা ও অস্থিতিশীলতার জন্ম দেবে। তাই তথাকথিত বন্ধুদের প্রভাবমুক্ত হয়ে তিনি স্পষ্ট জানান, তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গভীর করাই এখন অগ্রাধিকার। প্রশ্ন হল, এই নাটকীয় পদক্ষেপের পর যারা এদেশের জনগণের স্বাধীনতা ও আদর্শের বিরোধিতা করে আসছে, তাদের পরবর্তী চাল কি হবে?